নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন A K Star T V Bangla YouTube channel. এই মুহূর্তে আপার প্রাইমারির যে খবরটি উঠে এসেছে সে সম্পর্কে আমরা জানব। জুলাই নয়, ফেব্রুয়ারি মার্চের মধ্যেই নিয়োগ চাই, দাবি upper primary চাকরি প্রার্থীদের। নিয়োগের জন্য দীর্ঘ সাত বছরের অপেক্ষা, তারপরেও আশাহত হলেন চাকরি প্রার্থীরা। আপার প্রাইমারির পুরো প্যানেল ও মেধা তালিকা বাতিল করার রায় দিল কলকাতা high court. যদিও কোর্ট নির্দেশ দিয়েছে দু হাজার একুশের চৌঠা জানুয়ারি ফের ভেরিফিকেশন বা তথ্য যাচাই শুরু হবে। একত্রিশে জুলাইয়ের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার মধ্যে যদিও বিধানসভা ভোট পড়ে যাওয়ার নিয়োগ প্রক্রিয়ার জট তৈরি হবে কিনা তা নিয়ে আশঙ্কায় ভুগছে upper primary চাকরি প্রার্থীরা। জুলাই নয়, ফেব্রুয়ারি মার্চের মধ্যেই পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি তুলছে চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা জানাচ্ছে, নতুন করে ভেরিফিকেশনের কাজ শুরু হলে অত্যন্ত এক লক্ষ আশি হাজার প্রার্থীর নতুন করে তথ্য যাচাই করতে হবে। তারপরে ডাকা হবে ইন্টারভিউয়ে। উচ্চ প্রাথমিকে শূন্য পদের সংখ্যা চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ। নির্ধারিত ওয়ান is to four অনুপাতে ডাকলে কুড়ি হাজারেরও বেশি প্রার্থীকে ইন্টারভিউয়ে ডাকতে হবে। করোনা পরিস্থিতিতে কমিশনের অফিসে একসঙ্গে এতজন প্রার্থীর ইন্টারভিউ নেওয়া আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিকল্প হিসাবে অনলাইনে ইন্টারভিউ নেওয়া হলেও তা কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের বক্তব্য, আগামী বছরেই রাজ্যে বিধানসভা ভোট। ভোট প্রক্রিয়ার মধ্যে তথ্য যাচাই, ইন্টারভিউ, প্রার্থীর যাচাইয়ের কাজ ধাক্কা খাবে না তো? তথ্যাদি যাচাই, ইন্টারভিউ, তারপর প্যানেল তৈরির নিয়োগ প্রক্রিয়ার কাজ ভোটের মধ্যেই কি করে সম্ভব? ফলে ভোট পর্ব শুরুর আগেই মার্চের মধ্যেই পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া মিটিয়ে দেওয়ার দাবি তুলছে তারা। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।